এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 1550, মাত্র 1550।
মাত্র 1550। এই সব করে থেকে কিন্তু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি নরসিংদী। আমরা শেখেরচর নরসিংদী বাজারে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো যে পাইকারি বাজার এখানে কত বড় এবং আপনারা এখানে কি কি পাবেন পাইকারি হিসাবে। আপনারা এখান থেকে থ্রি পিস, পাঞ্জাবি এবং লুঙ্গি, শাড়ি কাপড় সবগুলোই আপনারা এখানে পাইকারি পাবেন। এবং যারা শুধু পাইকারি না, যারা শুধু সিঙ্গেল নিতে যাচ্ছেন নিজের জন্য, তারাও কিন্তু আপনারা এখান থেকে পাবেন একদম রিজনেবল প্রাইসে। তাহলে চলুন আমরা কিছু দোকান দেখে আসি। এই যে রাস্তার দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দোকান রয়েছে, সবগুলোই কিন্তু পাইকারি দোকান। এখানে আপনি একদম লুঙ্গি থেকে নিয়ে বাচ্চাদের কাপড়, বড়দের কাপড়, যা চাইবেন সব কিছু এখানে আছে। বেডশিট, থ্রি পিস সবকিছু এখানে আছে। অনেক সুন্দর সুন্দর বেডশিট গুলো রয়েছে। আমরা আপনাদেরকে দেখাবো এখনই। একটি বড় একটি শপে আমরা যাচ্ছি, সেখান থেকে আমরা আপনাদেরকে সবকিছু দেখাবো। তো দর্শক, আমরা এখনই চলে আসলাম আমাদের এই নরসিংদীর শেখেরচর বাজারের পাইকারি একটি দোকানে, সেটি হচ্ছে রত্না থ্রি পিস এই দোকানের নাম। আমরা আজকে এখান থেকে দেখব অনেক ধরনের থ্রি পিস রয়েছে, প্রচুর পরিমাণে থ্রি পিস রয়েছে ওনাদের কালেকশনে, খুবই সুন্দর সুন্দর। আমরা আজকে ওনার কাছ থেকে জানবো যে কোন কোন ধরনের এবং কত দামের থ্রি পিস এখানে রয়েছে, আপনারা এখান থেকে নিতে পারবেন চাইলে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনাদের এখানে কোন কোন ধরনের থ্রি পিস রয়েছে?
আমরা সব ইন্ডিয়ান কোয়ালিটি, ঠিক আছে?
সব Indian quality.
Indian quality, georgette, সুতি আছে।
এটা কি জর্জেট কাপড়ের মধ্যে?
জর্জেট কাপড়ের মধ্যে।
জর্জেট কাপড়ের মধ্যে। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 1850।
1850 টাকা। 1850 টাকার প্রাইস। এই ড্রেসটি আপনারা পাচ্ছেন মাত্র 1850 টাকা। এটার সাথে কি ওড়না নাই?
উড়না, সেলোয়ার সব আছে।
ওড়না, সালোয়ার সবকিছু আছে না? এই যে, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, 4 পিস।
এটা 4 পিস।
হ্যাঁ, মাশাআল্লাহ, ওড়নাটা তো অনেক সুন্দর ওড়না।
4 পিস।
ওড়নার মধ্যেও কাজ করা, ব্যাকপার্টেও কাজ আছে।
এরপরে ব্যাক পাড়া কাজ আছে, ব্যাক পাড়াও কাজ আছে,
হ্যাঁ, এই যে পিছন দিক দিয়েও কাজ করা আছে,
সেলোয়ারও কাজ করা আছে।
সালোয়ারও কাজ করা না
এটা সেলোয়ার আরেকটা আছে, এটাও সেলোয়ারের কাজ আছে, ব্যাক পাড়া কাজ আছে।
এটাও। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস।
কোরিয়ান, কোরিয়ান।
এটা কোরিয়ান, এটা ইন্ডিয়ান না নাকি?
না না, এটা কোরিয়ান।
এটা কোরিয়ান ড্রেস, অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজ করা, পাতলা কাপড়ের মধ্যে, এবং নিচে আবার আরেকটি কাপড় রয়েছে। আর এই হচ্ছে এটা ওড়না।
এই হচ্ছে আরেকটি কাপড়, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। আপনারা যারা পিঙ্ক কালার পছন্দ করেন আপনারা এখান থেকে এই পিঙ্ক কালারের অসাধারণ ড্রেসটি নিতে পারেন। ভাইয়া এটার প্রাইস কত?
এটা মাত্র ১৬৫০ টাকা।
মাত্র ১৬৫০ টাকা। মাত্র ১৬৫০ টাকায় আপনারা পেয়ে যাবেন এইরকম অসাধারণ একটি পিঙ্ক কালারের থ্রি পিস, যেখানে আপনি এটার সাথে ওড়নাও পেয়ে যাবেন।
ঠিক আছে তো।
এই হচ্ছে এটার ওড়না, অসাধারণ একটি ওড়না এবং ব্যাক পাড়েও কাজ করা রয়েছে।
এটা ব্যাক পাটা কাজ, ব্যাক পাটা কাজ, সেলার কাজ, সেলারও কাজ। এটাও কোয়ালিটি মান ভালো, ইন্ডিয়ানের মধ্যে।
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান জর্জেট কাপড় না?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান জর্জেট। এটা সেলারও কাজ, ব্যাক পাটাও কাজ।
সেলোয়ারের কাজ, ব্যাক পার্টেও কাজ। এই হচ্ছে ব্যাক পার্টের কাজ, সেলোয়ারের কাজ করা, প্রত্যেকটি অসাধারণ ডিজাইন।
এটা কিন্তু ৫ পিসের কালার, কালারে ৫ পিস, কালারে ৫ পিস।
কালারে 5 পিস।
এটা ওড়না,
কাজগুলো দেখেন, এই যে ওড়না, ওড়না দেখাও,
এটা ওড়না।
মাশাআল্লাহ অনেক বড় ওড়না দেখা যায়। হ্যাঁ, এত বড় ওড়না সাধারণত হয় না, অনেক বড় ওড়না, পুরা 5 হাত ওড়না।
পুরা ৫ হাত, পুরা ৫ হাত, সম্পূর্ণ নিজস্ব মেশিনের প্রোডাক্ট।
এটা আপনাদের নিজস্ব মেশিনের প্রোডাক্ট।
নিজস্ব মেশিনের প্রোডাক্ট। আরেকটা কোয়ালিটি, এটাও দেন, এই যে আপনার কোরিয়ান ক্যাফে, এটা কোরিয়ান ক্যাফে,
ওরে বাবা মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর কোয়ালিটি। এই পর্যন্ত যে কটা দেখলাম এটা সবচেয়ে সুন্দর লাগছে আমার কাছে, অনেক সুন্দর।
কোরিয়ান ক্যাফে। এটাও সেলারের কাজ, ব্যাক পাড়ের কাজ। হ্যাঁ,
সেলোয়ারের কাজ, ব্যাক পার্টেও কাজ রয়েছে, শুধু সামনের দিকে না, সামনের দিকে কাজটা তো মাশাআল্লাহ অসাধারণ।
এটা হচ্ছে আপনার,
হ্যাঁ,
এটা উন্নাটাও, এটা প্রাইস পড়বে আপনার ১৫৫০, মাত্র ১৫৫০।
এটার প্রাইস কত পড়বে? মাত্র ১৫৫০। এই সব কটা থেকে কিন্তু এটার প্রাইস সবচেয়ে কম, কিন্তু সুন্দর কিন্তু সবচেয়ে বেশি। এটা ওড়নাটা দেখাও সুন্দর করে, অসাধারণ ওড়না এবং ড্রেসের কাজটাও কিন্তু কালারের 4 পিস না?
এটা হচ্ছে উন্না। আর এটা কালার আছে, এটা ৪ পিস, কালারে ৪ পিস, এটা
দেখো এখানে খুবই সুন্দর কাজ করা, একদম নিখুঁত কাজ করা এখানে।
কালারে ৪ পিস।
ওকে, এবং শেষের দিকেও কাজ করা রয়েছে অনেক বড় করে, ব্যাকপারে কাজ এটারও আছে।
এটা ব্যাক পাড়াও কাজ আছে, এটা ব্যাক পাড়াও কাজ ভালো।
এগুলোর দাম মাত্র ১৫৫০, মাত্র ১৭৫০, ১৮৫০।
৫০।
এক এক করে আপনাদের এই থ্রি পিসগুলো আমরা দেখাচ্ছি। এবং আপনারা যারা এখান থেকে পাইকারি হোক অথবা রিটেল সেল হোক, আপনারা যারা খুচরা অথবা পাইকারি নিতে যাচ্ছেন আপনারা এখানে আসতে পারেন নরসিংদীর শেখেরচর বাজারে রত্না থ্রি পিসে।
পাইকারি
আমরা যদি একটু এই দোকানের ম্যানেজারের সাথে কথা বলি। ভাই সালাম আলাইকুম। মহাজন সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
আমরা আপনার দোকানে আসলাম এই থ্রি পিস গুলো দেখানোর জন্য। যারা নিতে চাচ্ছেন ওনারা কিভাবে আপনাদের কাছ থেকে আইসা নেবেন একটু বলবেন?
আমাদের ফোন নাম্বার থাকবে, আমার ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করলে কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমরা ড্রেসগুলো দিতে পারবো।
আপনারা কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন। দর্শক, স্ক্রিনে ওনাদের দোকানের সম্পূর্ণ ঠিকানা এবং ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা এখান থেকে যোগাযোগ করেও নিতে পারবেন, অথবা যারা সরাসরি এসে নেবেন তারাও কিন্তু সরাসরি তাদের দোকানে এসে আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন।
নামটা উঠাও, নামটা।